এবং উনিও ওনার যে কারণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি সদস্যতা অভিযান দু হাজার চব্বিশ উনিও সেই সদস্যতা অভিযানে ব্যস্ত আছেন একটু আগে পার্টি নির্দেশে আমি সদস্যতা অভিযানের অংশীদার হয়ে আমি মেম্বারশিপ নিলাম এবং আপনারা সবাই জানেন যে আমাদের সর্বভারতীয় স্তরে যে টার্গেট দশ কোটি প্লাস প্রথম পর্যায়ে এবং গত যে মেম্বারশিপ ড্রাইভ হয়েছিল সর্বভারতীয় স্তরে আমাদের প্রায় আঠারো কোটি ছিল এবং ত্রিপুরা প্রদেশে আমাদের যখন আমাকে বানানো হয়েছিল মেম্বারশিপ ড্রাইভিং চার্জ দু তখন আমাদের ত্রিপুরাতে প্রায় এক লক্ষ চব্বিশ হাজার মেম্বার ছিল সেই টার্গেটকে আমরা বাড়িয়েছি আপনারা সবাই জানেন যেটা আমাদের ছিল অর্থাৎ প্রায় ছ লক্ষ পঞ্চাশ হাজার আমরা মেম্বার আমরা তৈরি করি এবং এবার আমাদের ত্রিপুরার যে টার্গেট প্রদেশের তরফ থেকে দেওয়া হয়েছে প্রায় বারো লক্ষ মতো অর্থাৎ ডাবল এবং এই বিষয়ে আমাদের প্রশিক্ষণ হয়েছে এবং সেখানে বলা হয়েছে কিভাবে এবং সেটা আজ থেকে এখানে শুরু হয়ে গেল এবং আমি নিশ্চিত যে ভারতীয় জনতা পার্টির যে গণতান্ত্রিক পদ্ধতিতে আমাদের পার্টি চলে এবং ভারতীয় জনতা পার্টি আমরা জানি যে একটা ফ্যামিলির মতো পার্টি এবং এখানে এই সদস্যতা অভিযানের মাধ্যমে আমরা ভূস্তর পর্যন্ত আমরা যাব সব মানুষকে আমরা চেষ্টা করব যাতে সদস্য বা সদস্য সদস্য বানানোর যে আমরা টার্গেট নিয়েছি সেটা অবশ্যই আমরা করব এর মাধ্যমে আমাদের যে পার্টি যে দেশ গঠনের যে চিন্তা ভাবনা করে এই সদস্যতা অভিযানের মাধ্যমে যখনই সদস্য হবে তখন আপনারা দেখবেন যে ওদের মধ্যে কিন্তু কনফিডেন্স অনেক বেশি ডেভেলপ করবে যে আমাদের রাজ্য এবং দেশকে আমরা আমাদের মাননীয় যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেভাবে দেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাচ্ছে তখন আমাদের সদস্য এবং সদস্য সংখ্যা যখন বাড়বে আমাদের মধ্যে কনফিডেন্স অনেকটা বাড়বে এবং যে দিশায় এখন দেশ আগে চলছে সেটা অবশ্যই আমরা করতে পারবো আমরা বারবার যেটা বলি এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা আমাদের রাজ্য সেই শ্রেষ্ঠ ত্রিপুরা আমরা বানাতে পারব এবং যেভাবে আমরা এক লক্ষ চব্বিশ হাজার সেখান থেকে যদি আমরা ছ লাখ পঞ্চাশ হাজার করতে পারি আমি নিশ্চিত যে আমরা যে টার্গেট আমাদের বারো লক্ষ সেটাও হবে আমি আজকে এই মেম্বারশিপ আমি নিলাম এবং আসি আমার সাথে আছে আমাদের প্রদেশ বিজেপি মাননীয় সভাপতি উনিও এই কার্যক্রমে আছেন উনিও করছেন এবং এখানে যারা মেম্বাররা আছেন এখানে ভারতীয় জনতা পার্টি সর্বস্তরের যারা কার্যকর্তারা আছেন আপনারাও শুরু করে দিয়েছেন আমি সমস্ত ত্রিপুরারীর কাছে আবেদন করুন যে আপনারা আসুন দেশ গড়ার কাজে আপনারা সামনের দিকে আসুন এবং ভারতীয় জনতা পার্টি এই সদস্যতা অভিযানকে সাকসেস করুন সবাইকে অসংখ্য ধন্যবাদ Subscribe to Tripura Info and press the bell icon so that you never miss any latest updates and news on Tripura.